Mira, haz esto. Ahora gira. Ahora otra vez.
একটু কাছে যাও।
Ahora haz esto. Me han dado mi moflete.
আয় আল্লাহ, সকাল সকাল ছোট বোনের থাপ্পড় খাইয়া দিন শুরু করলো মাহিম। এখন বাজে সকাল 10টা, আমরা বাসা থেকে বের হয়েছি, সকালের নাস্তা করতে যাব। আজকে হচ্ছে কি বার? শনিবার। তুমি কোথায় যাবা খাইতে?
খাইতে।
তুমি তো কিচ্ছু খাও না।
এখন কিছু
ওই আরেকজনে কলা নিয়ে এসে।
কমেন্ট করেন, দিতে করেন, লাইক করেন।
আমাদের খাবার চলে এসেছে।
A mí sí me lo contón. A mí sí. Tres.
আরেকজন আইসা কই ঢুকা বসে রয়েছে, তার বাবারা ডাক দে। মায়ের চেহারা বেচারা আজকে ঘুমাইতে কইটা মোড়ামুড়ি দেওয়ারও সুযোগ পায় নাই।
অনেকে ঘুমাই বাবা
এখন বাইন্দা পিটাইলেও ঘুমাইবো না।
কি করবো, ওই ঘুমাই বাগে চোখের নিচে কালা পড়েছে।
একটু না। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আর এই যে আরেকজনের সিট রেখা এর বাপের কোলে যায় বইতে লাগবো।
কোনটা বানাবো দেখি।
এই লেচেটা কমেন্ট করে লো, এই কি কয় দুধটা
না খেয়ে লোক এটা লাগা চালো, লাগা চালো।
চামচ দিয়ে করে নাও। এই মালিহাই টেবিলটা ই করে পুরো জায়গাটা নোংরা করছে। একটা দুষ্ট একটা মাইয়া।
তুমি বেশি কথা কেউ না।
আমি বেশি বুঝি, তুমি বেশি বোঝো।
No, no, no,
চলো বাসা যা রান্না বান্না করতে হবে।
Dame café.
এখন
মালিয়া
দেখো বল বানাইতেছে। চলো আমাদের খাওয়া দাওয়া শেষ, let's go, আমরা চলে যাই। ম্যাম টিস্যুগুলো নিয়ে আনো, বলগুলা নিয়ে আনো, চলো।
এই সেই টি। এই দেখেন বাজার থেকে পুঁই শাক নিয়ে আসছিলাম, আর এটা হচ্ছে রান্না করার জন্য নিচে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর এটা হচ্ছে বিকেলবেলা বড়া বানাবো, দেখি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে হচ্ছে আমি চিংড়ি মাছটা ভাইজা নিতেছি, চিংড়ি মাছটা হালকা ভাজা দিব। এখন এখানটাতে পোড়া লেগে যেতেছে, দেখি উঠায়নি, হয়ে গেছে। এখানে ডাটা, পুঁই শাকের যে ডাটাটা এটা হাফ সিদ্ধ করে নিছি, মানে ভাপ দিয়ে নিলাম। আর এটা হচ্ছে কালকের মুরগির মাংস ছিল, পেঁয়াজ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ ভাজা শেষ। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করবো, আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো রান্না বান্না শেষ করি, বাইরে থেকে আসছে, আসার পরে ভাত রান্না করলাম, শুয়ে শুয়ে কিছুক্ষণ সময় কাটালাম, ঘরটা সব ক্লিন করলাম, মানে এখন আসছি রান্না করতে। তো রান্নাটা শেষ করি, সারাদিন কি কি করি দেখতে থাকুন। এই দেখেন আলহামদুলিল্লাহ আমার রান্না বান্না সব শেষ। এটা হচ্ছে লাউ দিয়ে ডাল, এটা হচ্ছে পুঁইশাক দিয়ে চিংড়ি, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, এটা হচ্ছে কালকের মুরগি ভাত। এখন হচ্ছে মাহিম মাহিয়াকে খাওয়াবো, সব ক্লিন। এই তো দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিলাম। এখন বাজে হচ্ছে 6:30। ওর বাবা ঘুমাইছিল, ঘুম থেকে উঠছে। তো এখন ভাবলাম যে পোড়াটা বানাই। তো এখানে হচ্ছে পুঁই শাক কুচি করে কাইটা নিছি, ধুইয়া পরিষ্কার করে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা, এটা হচ্ছে ম্যাগি মশলা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, আদা রসুন পেস্ট, আর হচ্ছে এটা হচ্ছে চাল আর মসুর ডাল ভিজাই রাখছিলাম, ওইটা হচ্ছে ব্লেন্ডারে আধা ভাঙা করে, আবার বেশি মিশও না, এই তো এরকম করে হাত ব্লেন্ডারে বাইট করে নিছি। এখন হচ্ছে পরিমাণ মতন দিব হচ্ছে লবণ, এগুলো ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিয়ে একটু লবণ দিতে হবে, যেহেতু এক হাতে ক্যামেরা করতেছি। ধনিয়া পাতা নাই, যতটুকু আছে অতটুকুই দিলাম। আর এ পাশে হচ্ছে তেল গরম করতে দিয়ে দিছি, চুলা দিয়ে দিছি। এখন এটাকে হচ্ছে ভালো করে মাখাই নিব। তো এটা ভালো করে মাখাই নিই।
এই যে এটা মাখানো ভালো করে মাখানো হয়ে গেছে। এটাতে হচ্ছে আর এক্সট্রা করে কিছু দিতে হবে না, যা যা দেখালাম তাই। তো অনেকে হয়তো বেসন বা চালের গুঁড়া দিতে পারেন, বাট আমি এটা দিই না। আমি একসাথে ডাল আর চাল মিক্স করে বাইটা নিছি, মানে ব্লেন্ডার করে নিছি। এখন অনেকে গোল গোল করে দিতে পারেন। আর পাকোড়ার শেপ দিয়ে আমি ভাইজা নিব আর কি। আমি একটু পাতলা পাতলা করেই দিব। আর হচ্ছে এটাকে কি বলে, তেলটা থাকতে হবে মিডিয়াম। আর এটা যেহেতু কাঁচা পাতা, যাতে পাতাটা ভালোভাবে হয়ে যায় ওরকমভাবে দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হালকা আছে ভাইজা নিতে হবে। এটা কে কে খাইছেন আমারে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এটা খেতে আসলেই মজা। মালিয়া ঘুমাইছিল, ঘুম থেকে উঠে গেছে, দেখি ওরা কি করে। তো এগুলা ভাজা হোক।
ধরো না।
মাত্র বাচ্চি, গরম তো, ঘুম থেকে উঠতে মন চায় না আরেকজনের। আর আধা ঘন্টা আগে ডাক দিয়ে গেছে, আমি ভাবছি উঠতে গেছে এতক্ষণে। অনেক মচমচে হয়েছে।
গরম।
এটা কি বলো, এটার নাম কি?
বোরা।
কিসের বড়া?
ডাল।
এটা হলো পুঁই শাকের বড়া। আম্মু তুমি যে এটা নাও, এটা ঠান্ডা খাও।
ঠিক আছে।
তোমার জন্য জাল কম দিছি। হ্যাঁ জাল কম দিছি যাতে তুমি খেতে পারো। হ্যাঁ হয়েছে হয়েছে, খাও। কামড় দাও, সসটা বড়ায় নিব। বিসমিল্লা বলছো? জিতটা আগে আইসক্রিম খেয়ে জামাটারে দিছে নষ্ট করে। কেমন হয়েছে মাহিম? কেমন হয়েছে? মালিয়া আমার ভিডিও দেখলে কি করতে হইব?
Like,
আর আর
comment, like,
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হইব।
যা খাওয়া দাওয়া শেষ করি। ইয়াম্মি খাও। মালিয়া টাটা দিয়া দাও, টাটা দিয়া দাও। আল্লাহ হাফেজ।